নমস্কার আমার প্রিয় দর্শকবৃন্দ, আশা করি তোমরা সকলেই ভালো আছো। সরকারি চাকরি প্রিপারেশান তোমাদের দুর্দান্তভাবে এগিয়ে যাচ্ছে, তোমরা এগিয়ে যাচ্ছ আমার সাথে দ্রুত গতিতে। মিস্টার এক্সপ্লোর আকাশের BA, MA, BA, PhD, geography, history এবং ভূগোলের 50টি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, যেগুলো তোমার সরকারি চাকরি পরীক্ষা আসবে এবং ইন্টারভিউ লেভেলে বারবার এই প্রশ্নগুলোই করে থাকে। চলো শুরু করা যাক এই প্রশ্নগুলোর মধ্যে সেই প্রশ্নগুলো যেগুলো তোমরা পরীক্ষা খাতা পাইতে চলেছ। ভারতীয় একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি কোনটি? ব্যারেন দ্বীপ, আন্দামান। যদি প্রশ্নগুলো তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ অল্প সময়ের মধ্যে এই প্রশ্নগুলো তোমাদের কিন্তু অনেকটা সাহায্য করবে। ভারতে কোরার অঞ্চল কোথায় অবস্থিত? ছত্তিশগড়। ভারতে মহাসাগরের মধ্যে অবস্থিত দ্বীপপুঞ্জ কোনটি? লাক্ষাদ্বীপ। ভারতে পূর্বঘাট ও পশ্চিমঘাট কোথায় মিলিত হয়েছে? নীলগিরি পর্বত। ভারতের বৃহত্তম নদী উপত্যকা বা গঙ্গা ব্রহ্মপুত্র উপত্যকা কোনটি? ভারতের বৃহত্তম নদী উপত্যকা কোনটি? গঙ্গা ব্রহ্মপুত্র উপত্যকা। ভারতের কোন নদী বিহঙ্গ বা পুরুষ নদী নামে পরিচিত? ব্রহ্মপুত্র। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই 7টা প্রশ্নের মধ্যে দেখে নিও, এই প্রশ্নগুলো কিন্তু সরকারি চাকরি পরীক্ষা, MTS, SSC, railway পরীক্ষাগুলোতে কিন্তু সাধারণত চলে আসে অনেক সময়। কোন নদীকে দক্ষিণাত্যের গঙ্গা বলা হয়? গোদাবরী। ঠিক আছে। চোল পর্বতের ওপর কোন বিখ্যাত জাতীয় উদ্যান অবস্থিত? ইরাভিকুলাম ন্যাশনাল পার্ক। ভারতীয় উপমহাদেশে কোন ধরনের প্লেটের অন্তর্গত? Indo Australian plate. ভারতের বৃহত্তম খনিজ তেল উত্তোলন ক্ষেত্র Bombay High. Great Dividing Range কোথায় অবস্থিত? অস্ট্রেলিয়া। ভারতের সর্বনিম্ন বৃষ্টিপাত হয় কোথায়? জয়সালমীর, রাজস্থান। ভারতে কয়টি মেট্রো শহর অবস্থিত আছে? 2025 অনুযায়ী 8টি। তাপদাহে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত রাজ্য কোনটি? বিহার। কোন নদী দুবার প্রভাবিত হয়? ভারতের ভেতরে, ভারতের বাইরে? ব্রহ্মপুত্র। চরণ কি? নদীর দ্বারা গঠিত নতুন ভূখণ্ড। ভারতের সবচেয়ে দীর্ঘ সেতু কোন নদীর ওপর? বগিলির সেতু, ব্রহ্মপুত্র নদ। শম্ভুচূড় চ্যুতি বা ফ্লোড ম্যাচুরান কোনটি? হিমালয়। ভারতের সবচেয়ে বড় ডেল্টা কোনটি? গঙ্গা ব্রহ্মপুত্র বা সুন্দরবন ডেল্টা। ঝাড়খণ্ড বিখ্যাত কয়লা খনি কোনটা? জারিয়া। হিমালয়ের কোন অংশকে পূর্বাঞ্চলী পাহাড় বলা হয়? অরুণাচল, নাগাল্যান্ড, মিজোরাম অঞ্চলের পাহাড়। এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের সরকারি চাকরি পরীক্ষার সেকেন্ড ইভেন্টে পড়ে কিন্তু। ঘন জঙ্গল বা শালবন কোথায় বেশি দেখা যায়? সে মধ্য ভারত বা মালভূমি বলতে কি বোঝায়? সমুদ্রপৃষ্ঠের ওপর উঁচু সমতল ভূমি। কোন নদী চৌকি নামে পরিচিত? ব্রহ্মপুত্র বা ভুটানে। ঠিক আছে। নীলগিরি পাহাড় কোন রাজ্যগুলি অবস্থিত? কেরল, কর্ণাটক, তামিলনাড়ু। ভারতের প্রথম জীবমণ্ডল রিজার্ভ কোথায়? নীলগিরি। কালাহারি মরুভূমি কোথায় অবস্থিত? দক্ষিণ আফ্রিকা। হিমালয়ে গঠন কীভাবে হয়েছে? পলিস্তর ভাঁজ হয়ে। কোন হ্রদকে লোনার লেক বলা হয়? মহারাষ্ট্র। আগ্নেয় বিস্ফোরণের সৃষ্টি হয়। পাটনায় কোন নদী অববাহিকা তৈরি হয়েছে? গঙ্গা। কৃষ্ণা নদীর উৎস কোথায়? মহাবালেশ্বর, মহারাষ্ট্র। ভারতের সবচেয়ে বড় শস্য উৎপাদনকারী রাজ্য কোনটি? উত্তরপ্রদেশ। মাউন্ট কেটু কোথায় অবস্থিত? খুবই গুরুত্বপূর্ণ কিন্তু, পাক অধিকৃত কাশ্মীরে। ইন্ডিয়ান জাতীয় হাইওয়ে 44 কোথা থেকে পর্যন্ত? জম্মু ও কাশ্মীর ও কন্যাকুমারিকা। লাক্ষাদ্বীপের সবচেয়ে বড় দ্বীপ কোনটি? মিনিকয়। বর্ষা নির্ভর কৃষি ভারতে কোথায় বেশি হয়? পূর্ব ভারত। গির অরণ্য কিসের জন্য বিখ্যাত? এশিয়াটিক সিংহ। কোন নদী ভারত ও বাংলাদেশের সীমান্ত তৈরি করেছে? গঙ্গা ও তিস্তা। ভারতের কোন অঞ্চলে ছাতি বলা হয়? মালভূমি অঞ্চল। গঙ্গা নদীর মোহনা কী নামে পরিচিত? সুন্দরবন ডেল্টা। নব উদিত দ্বীপ কোথায় গঠিত হয়েছে? সুন্দরবন অঞ্চলে। ডেল্ট বা চেম্পারেনার গ্রাফ কি? তাপমাত্রা ও বৃষ্টিপাতের গ্রাফ। ঠিক আছে। লাল মাটি প্রধানত কোথায় পাওয়া যায়? দক্ষিণ ভারত। ঠিক আছে। ভারতের সবচেয়ে পুরনো পর্বতমালা বা আরাবল্লী। চেরাপুঞ্জি কোন রাজ্যে অবস্থিত? মেঘালয়। নর্মদা নদী কোন নদী অন্তঃপ্রবাহিত নদী? ভারতের প্রধান লবণ হ্রদ কোনটি? সাম্বার হ্রদ বা রাজস্থান। মেকং নদী কোন কোন দেশ নিয়ে রয়েছে? চীন ও মালায়ালাম, থাইল্যান্ড, লাওস এবং ক্যাম্বোডিয়া, ভিয়েতনাম। ভারতের বৃহত্তম দ্বীপ কোনটি? মাধু দ্বীপ, আন্দামান। দক্ষিণ ভারতের নদীগুলো কিসের ওপর নির্ভরশীল? বর্ষা মরশুম। আশা করি এই প্রশ্নগুলো তোমাদের খুবই গুরুত্বপূর্ণভাবে কাজে লাগবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো না। আকাশ স্যারকে একটা ধন্যবাদ জানিয়ে দিই এত গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে উপস্থাপন করার জন্য। অসংখ্য ধন্যবাদ।